দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন চমৎকারভাবে কিছু মাছ ধরা হচ্ছে। সাধারণত এগুলো বাজারে নিয়ে বিক্রয় করার জন্যে। আসলে এই মাছের সাইজ খুব একটা বড় হয় নাই, তারপরেও এখন যেহেতু সিজনের প্রায় শেষ দিকে, নতুন করে পুকুর মেরামত করতে হবে, পুকুর কেটে, সেই জন্যে এই মাছগুলো ধরে নেওয়া হচ্ছে বাজারে বিক্রয় করার জন্যে। এই মাছের বাজার দর যদিও একটু কম, তারপরেও এখন কিছু করার নাই, এগুলো নিয়ে আসলে বাজারে বিক্রয় করে দিতেই হবে। আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো অন্য পুকুরে নিয়ে স্টক করা হচ্ছে, যেগুলা থেকে সাধারণত রেণু এবং পোনা করা হবে। আপনারা দেখছেন এগুলো হচ্ছে পাবদা মাছ এবং কিছু গুলশা রয়েছে। এগুলো আগে আলাদা আলাদা পুকুরে ছিল, এখন এগুলোকে ডিমে পরিপক্কতা করার জন্যে, পরিপক্ক করার জন্যে এগুলো একটি পুকুরে নেওয়া হবে। সেখানে যেখানে খুব বেশি পানি রয়েছে এবং নতুন পানি, এগুলোতে ডিম আসার জন্যে আলাদা খাবার দেওয়া হবে এবং ভিটামিনযুক্ত খাবার দেওয়া হবে, যাতে করে এই পাবদা মাছগুলোতে ডিম চলে আসে এবং সেগুলো হ্যাচারিতে নিয়ে তারপরে ব্রিডিং করে রেণু করা হয়। সেই জন্যে এই মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। দর্শক, আপনারা আমাদের এই পেজের সাথেই থাকুন। ভবিষ্যতে আরও চমৎকার চমৎকার অসংখ্য ভিডিও আমরা, মাছ ধরা বা মাছ সংশ্লিষ্ট ভিডিও আমরা এই পেজে দিয়ে থাকবো। সে পর্যন্ত আপনারা সকলে আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।
একটা রোদা লাও, আর ওই যে মাগুরটা, এটা নিয়ে গিয়া। বালতি দে, এই দুই একটা বাংলা, একটা ধরুন, একটা এই ধরুন।
বাংলাটা এটা ধরো, বালতি।
বেটে ধরো, আমি দিতেছি। এটা তো দিতেছি আমি। বেটে এটা ধরুন, বাংলা দি। হ্যাঁ। ধর রাব্বিল।
দে, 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 দে।